জমি জমা বন্ধক দেওয়া যাওয়া যাবে কিনা হ্যাঁ ইসলাম শরিয়াতে জমি জমা বন্ধক নেওয়া যাবে আপনি টাকা দরকার আপনার কাছে জমি আছে কার কাছ থেকে আপনি ঋণ চেয়েছেন লোন চেয়েছেন এখন সে আপনাকে লোন দিবে কিন্তু গ্যারান্টি চাচ্ছে তো সেক্ষেত্রে আপনি জমির দলিলটা তাকে দিলেন জমিটা তাকে দিলেন বা কোনো একটা সম্পত্তি তাকে দিলেন জমি বলে কোনো কথা নয় এটাকে বলে বন্ধক যে আমি তোমার লোন পরিশোধ করব তুমি তখন আমার সম্পত্তিটা আমাকে অপেস করবে ফেরত দিবা এটা জায়েজ আছে এটাতে কোনো অসুবিধা নেই তবে এখানে একটা জটিলতা আছে সেটা হলো বন্ধকের সম্পত্তি ব্যবহার করা যায় না যার কাছে বন্ধক রাখা হয় তিনি ওই সম্পত্তিটা ব্যবহার করার অনুমতি নেই এর মানে কথার কথা আপনি আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিলেন আপনার জমিটা আমার কাছে বন্ধক রাখলেন এই যে জমিটা আমার কাছে বন্ধক রাখলেন এই জমিটা আমি ভোগ করতে পারবো এটা শুধুমাত্র এজ এ গ্যারান্টি আমার কাছে থাকবে যে যদি আপনি বিক্রি করেন যদি আপনি অস্বীকার করেন যদি আপনি নিজে না চান টাকা তখন আমি এই জমি বিক্রি করে আমার টাকা নেব বা এই জমি থেকে আমি টাকা উসুল করব কিন্তু ওই জমি ব্যবহার করে ফসল করা ভোগ করা এ জায়েজ নাই জায়েজ নাই এর সবচেয়ে বড় কারণ হলো আপনারা সবাই জানেন বিখ্যাত হারিস কুল্লো কারদিন সুদ কাকে বলে যে কোনো লোন দিয়ে তার বিপরীতে বেনিফিট নেওয়া এটা কি কি বলে সুদ বলে এটা হাদিস কল্ল করদিন প্রত্যেক লোন যাররা নাফান সে যদি কোনো উপকারিতা টেনে আনে সেটা যদি কোনো বেনিফিট টেনে আনে ওই লোনে তাহলে এটাকে বলা হয় সুদ এখন এক লাখ দুই লাখ পাঁচ লাখ যাই হোক আপনি আমার কাছ থেকে লোন নিলেন এখন আমি আপনার জমি হোক অন্য কোনো বস্তু হোক সেটা যে নিলাম বন্ধক হিসাবে লোন দিয়ে লোনের টাকাটা তো আমি পরিপূর্ণভাবে উসুল ওপরন্তু এক্সট্রা হিসাবে আপনার এই সম্পত্তিটা আমি এই কতদিন ভোগ করতেছি তাহলে এক্সট্রা একটা ভোগ করা হলো না এই জন্য ওলামায় এটাকে নিষেধ করেন অনেকে তো হারাম বলেন অনেকে বলেন মাকরিত হারিমি বলেন কিন্তু সর্বাবস্থায় এই বন্ধকি সম্পত্তি এটা ভোগ করা কি নেই জায়েজ নাই যদি এমন হয় যে এরকম হলে পৃথিবীতে কেউ আপনাকে লোন দিবে না জমিটা আমি ভোগ না করতে পারলে আমার লাভ কি আজকাল যারা বন্ধক রেখে টাকা দেয় তারা লাভ ছাড়া কেউ টাকা দিবে না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে স্বভাবের উদ্দেশ্যে কাউকে লোন দেওয়া এটা এখন হারিয়ে গেছে নানা কারণে হারিয়ে গেছে যারা লোন নেয় তারাও কথা ঠিক রাখে না এই যারা দিতে চায় তারাও দিতে পারে না তো এরকম পরিস্থিতি যদি হয় তাহলে আপনি বন্ধক জিনিসটাকে ফর্মেটটাকে চেঞ্জ করে নেন তাহলে জায়েজ হয়ে যাবে কিভাবে সেটা কথার কথা জমিন আমার একটা জমির টুকরা আছে এটা আমি দিয়ে একজনের কাছ থেকে টাকা নিলাম আমি এটাকে বন্ধক হিসাবে দেব না এই জমিটা আমি এটাকে ইজারা হিসাবে দেব ইজারা ইজারা এটা শব্দটা আরবি শব্দ ইজারক মানে হলো ভাড়ায় দেওয়া তো আপনি ইজারা হিসাবে দিলে এরকম হবে যে এই জমিটা তোমাকে আমি ভাড়ায় দিলাম তোমার থেকে আমি এক লাখ দুই লাখ পাঁচ লাখ যে টাকাটা নিলাম সেই টাকাটা হলো ও অগ্রিম সেটা হবে কিসের ভাড়া অগ্রিম আর বছরে এই জমির ভাড়া এক টাকা দুই টাকা পাঁচ টাকা ইনিশিয়ালি একটা মূল্য আপনি ঠিক করলেন শুধু যাতে না হয় সেজন্য একটা ভাড়া ঠিক করলেন এরপরে যেদিন তুমি ওই টাকা সেদিন যত বছর আমি ইউজ করলাম বা যত মাস ইউজ করলাম সে কয় মাসের বা সেই কয় বছরের ভাড়া কেটে বাকিগুলো আমাকে ফেরত দিবা তাহলে ইজারা হয়ে গেলে জিনিসটা জায়েজ হবে কিন্তু বন্দর যদি হয় তাহলে কি হবে না না কারণ ইজারাতে আমি যে ভোগ করতেছি এই ভোগের বিপরীতে আমি তাকে ভাড়া দিচ্ছি রেন্ট দিচ্ছি হোক সেটার নাম কিন্তু বন্দকিতে আমি যে ভোগ করতেছি তার বিপরীতে আমি লোন দিছি আর লোনের এগেন্স্টে লাভ নেওয়া এটা কি নাই যায়জ নাই সেজন্য বন্ধকিটা এভাবে ব্যবহার করা যায়